আসলে আসলে পৌর পার্কের এত সৌন্দর্য আর কি আর বলবো। পৌর পার্কে আসলে আমার প্রাণের শহর পৌর পার্কে আসলে আসলে ভালো।
আমার এক
বড় শ্রদ্ধেয় বড় ভাই দেখেন শিশুদের জন্য খেলনা আর কি, খেলনা নিয়ে এসেছে পৌর পার্কে। শিশু শুধুমাত্র এখানে শিশুদের জন্যই এগুলো কাকা বিক্রি করে। কাছে অনেক মানে হ্যাঁ শিশুদের খেলনা আছে অনেক রকমের।
বড়দেরও ওয়েট।
আমরা দেখি কাকার থেকে কিছু শুনবো কেমন বিক্রি হয়। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বেচা বিক্রি কেমন আর কি?
আল্লাহ দিলে মোটামুটি ভালোই হয়। তারপরে শুক্রবার শনিবারটা একটু ভালো হয়। মানে এই 6 দিনের কামাই শুক্রবার শনিবার এই 2 দিনে মনে করেন পুষে যায়। আর যখন ওই রবিবার সোমবার মঙ্গলবার আসে, বেচা কিনা একটু আস্তে আস্তে কমে আসে।
ও ও
মানে এই দুই দিনে একটু ছুটি থাকে
আর
তো
তো।
এখন জি হ্যাঁ,
তাই তাই তো আমি দেখতেছি মানে আজকে আসছি ঘুরতে, কিন্তু শুক্রবারের দিন দেখতেছি মানে আমাদের পার্কটা পুরোটাই ফাঁকা।
লোকজন নাই।
আর আপনারা কেউ যদি বগুড়াতে আসেন অবশ্যই কাকার এখানে আসবেন।
তাহলে আর পার্কে যে এখন যে লোকজন আপনি কম দেখতেছেন, এই যে আপনার সাথে এত সময় কথা বলতেছি এটাও পারবো না। আপনি একটু 4টার পরে আসবেন, মানে লোকজন ছুটির দিন সবাই 4টার পরে গোটাল পার্ক মানে ভরে যায়।
ও
আর এখন শুক্রবার নামাজের সময় এই জন্য লোকজন কম, কিন্তু বিকালে প্রচুর লোক হবে।
জি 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 জি। ও আচ্ছা বুঝতে পারছি।
মানে এতক্ষণ মানে এখানেই মানে ভিড় পাকে থাকে, মানে কাক কি দেবো কার সাথে কি বলবো।
ও আর কি।
ওইদিকে ওয়েট মেশিন আছে, ওখানে মাপতে চাচ্ছে, এটা চাচ্ছে, ওটা চাচ্ছে, না না নিয়ে বুঝছেন।
আর আপনারা কেউ যদি বগুড়াতে ঘুরতে আসেন অবশ্যই পৌর পার্কে এই কাকার এই একটা পুকুর আছে, পুকুরের কানিতে কাকা বসে থাকে।
হুম হুম হুম
কাকার কাছে শিশুদের জন্য অনেক হরেক রকমের জিনিস পাবেন।
হুম হ্যাঁ, এখান থেকে ইয়ে করে না, আছে।
দেখেন অনেক রকমের খেলনা আছে চাচার কাছে, সাপ আছে, অনেক কিছু আছে কাকার কাছে।
হুম,
আপনারা অবশ্যই অবশ্যই বগুড়াতে যদি আসেন কাকার এখানে আসবেন।
এই যে নামও ওখানে আছে, আবার কিসের ওজন, হাইট, আচ্ছা ইনশাল্লাহ।
কাকার এখানে আর কি সব কিছু পাওয়া যায়। বেলুন আছে, ওজন মাপার থাকেন। হ্যাঁ, আবার আপনার সাথে বগুড়াতে আসলে দেখা হবে।
ওকে ওকে, thank you.
আর আপনারা কেউ যদি পার্কেতে আসেন কাকার দোকানে অবশ্যই আসবেন।
আমার জন্য একটু
মানে শুধুমাত্র ছোট সোলপলদের জিনিসই বেশি পাওয়া যায় কাকার দোকানে আর কি।
হ্যাঁ, তারপরে আমার এখানে মনে করেন হয়েছেটা কি, এই ব্যবসা মানে আমি এখানে করতেছি, আমার দুইবার মানে স্টপ করছি, আমার ভারী কাজ করা হবে না।
ওয়েট মাপার আছে।
এই দোকানের পরে সংসার, চারজন খানেওয়ালা এই দোকানের উপরই নির্ভর করে, ভারী
চাচার জন্য সবাই।
ও বুঝছি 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 কাকা বুঝছি।
কাজ করা যাবে না, ডাক্তারের নিষেধ, একবারে বেড রেস্ট।
আচ্ছা আচ্ছা কাকা, আমার ইউটিউব চ্যানেলে যে বন্ধুরা আছেন অবশ্যই চাচার জন্য দোয়া করবেন।
কিন্তু আমার মানে ছেলে মেয়ে আছে।
চাচা একটা গরিব মানুষ, তার এই এটা দিয়েই আর কি তার সংসার চলে। আমরা স্ক্রিনে দিচ্ছি, আপনারা অবশ্যই তুলে নেবেন। তা আপনারা অবশ্যই স্ক্রিনে থেকে নেবেন ওনার নাম্বারটা, ওনার সাথে যোগাযোগ করবেন। আমরা এখন পৌর পার্কের অন্য কিছু দেখাবো আপনাদেরকে। অনেক সুন্দর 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 জিনিস আছে বগুড়ার।
মানে
বগুড়া আসলেই আমার প্রাণের শহর।
ছাড়বেন না, আমারও রোজগার।
কারণ আপনাদেরকে মানে দেখানোর জন্যই আর কি ঢাকা থেকে আসলাম বগুড়াতে। এখানে সুইমিং পুল, এখানে গোসল করা হয় আর কি। অনেক মানে ছোট বাচ্চারা এখানে গোসল করে।
আপনারা চাইলেও এখানে গোসল করতে পারেন। শুধু মানে এতটাই কম টাকা নেয় এখানে গোসল করতে। আপনারা অবশ্যই আসবেন, এসে গোসল করবেন।
এনে ভিডিও
এই তো আপনাদেরকে পার্কের কিছু সৌন্দর্য দেখাবো। পার্কে অনেক কিছু আছে বগুড়াতে, আসলে মিলিয়ে আসতে পারবেন। এই পার্কে অনেক সুন্দর। এই যে কাকা বাদাম বিক্রি করে, এখানে বাদামও পাওয়া যায়। কাকা বাদাম কত করে?
30 টাকা।
এটা কি 30 টাকা কি পোয়া নাকি?
সব 30 টাকা সব।
30 টাকা শ মানে বাদাম। আপনারা যদি পৌর পার্কে আসেন, পৌর পার্কে যদি আসেন এই কাকার বাদাম খাবেন।
বাদামের দাম তো বেড়েই গেছে। মুখ দেখাও।
বাদামগুলো দেখেন অনেক ভালো, অনেক কেমন বিক্রি হয় বেচা কেনা?
হয় ভালো হয়, ভালোই হয়, ভালোই হয়।
হ্যাঁ ভালোই বিক্রি। হ্যাঁ, ও কত টাকা বিক্রি করতে পারেন?
হ্যাঁ, 1000 900।
ও কাকা, ও আচ্ছা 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 কাকা ভালো থাকেন।
আল্লাহ চলা।
অবশ্যই আমরা দেখাবো পৌর পার্কের পুরো পৌর পার্কটাই কি আপনাদেরকে ভিডিও করে দেখাবো।
ঠিক আছে।
শুক্রবারের দিন মানে এখানে আজকে কোনো লোক, হাতি ঘোড়া ভাল্লুক অনেক কিছু এর ভিতরে আছে দেখেন। আর এরই ফাঁকে ফাঁকে দেখেন এখানে মানে আপনি প্রেম করারও জায়গা আছে। দেখেন আমার এক আপু প্রেম করতেছে, কি সুন্দরভাবে প্রেম করতেছে। ও ওরা পুরো ফ্যামিলি নিয়ে আসছে, পুরো ফ্যামিলি নিয়ে আসে আর কি এখানে প্রেম করতেছে। শুক্রবারের দিন এই কারণে পার্কে তালা মারা, আমরা ঢুকতে পারতেছি না। শুক্রবার হলে পার্কে তালা মারা। কত বড় একটা ইয়ে বানাচ্ছে হাড়ি কৃত্রিম চিড়িয়াখানা।
মাথা দেওয়া।
হ্যাঁ ওটা একটু স্ক্রিনে নিয়ে আসো, দৃশ্য দেখাবো আপনাদেরকে। আর আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে কমেন্ট শেয়ার লাইক করবেন। এই যে আমাদের হাপুরা দেখতেছে, দেখবেন, অবশ্যই থাকবেন আমাদের চ্যানেলের সাথেই। আর বগুড়াতে আসলে অবশ্যই অবশ্যই আমাদের পৌর পার্কে আসবেন। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে পার্কের ভিতরে। অনেক মজার আর কি হয়। ফ্যামিলি নিয়ে আপনারা এখানে এনজয় করতে পারবেন আর কি। আমরা হ্যাঁ এক বড় ভাইয়ের সাথে কথা বলবো, আপনারা দেখি উনি কথা বলে নাকি। উনি ওনার ফ্যামিলিকে নিয়ে আসছে আর কি পার্কে বেড়াতে।
তুমি কথা কওয়া লাগবে।
হ্যাঁ এই তো দেখেন এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। এখানে ফ্যামিলি নিয়ে আসলে একটা ভালো জায়গা, মানে সময় কাটানোর একটা সুন্দর জায়গা। আসলে আপনারা অনেক এনজয় করতে পারবেন।
আপনারা আমরা এই
শুধুমাত্র আর কি হ্যাঁ টাকা দিয়ে সব কিছু হয় না, টাকা ছাড়াও এই পার্কে আর কি অনেক কিছু মানে আপনারা দেখতে পারবেন। পার্কেদের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বসার জায়গা আছে, অনেক কিছু আছে। আপনারা আসবেন অবশ্যই, বগুড়াতে আসলে এই পৌর পার্কে আসবেন অবশ্যই।